নমস্কার, আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সবারই স্বপ্ন থাকে তার স্কিন গ্লো করবে এবং থাকবে নিদাগ। তার জন্য আমরা মুখে অনেক ধরনের প্রসাধনী মেখে থাকি, পার্লারে যাই, কিন্তু ভেতর থেকে যদি স্কিন হেলদি না থাকে তাহলে কোনো কিছুই কার্যকর হবে না। যার জন্য দরকার আমাদের শরীর থেকে টক্সিন বার করে দেওয়া। আর ডিটক্স ওয়াটারের থেকে আর তো কিছু ভালো হতেই পারে না। আমাদের রোজকার খাদ্যাভ্যাসের কারণে আমাদের বডির যে ক্ষতি হয়ে গেছে তার জন্য আমাদের প্রয়োজন ডিটক্স ওয়াটারের। ডিটক্স ওয়াটার শরীরের ফ্যাট সেলগুলো নিষ্কাশন করে ওজন কমাতে সাহায্য করে। এই জল পানের ফলে শরীর থেকে নানান অপ্রয়োজনীয় ক্ষতিকর বা টক্সিন উপাদান দ্রুত বেরিয়ে যায়। বমির ভাব ও দুর্বলতা দূর করা, মুড ঠিক রাখা, সাথে সাথে ব্যায়ামের ফলে যে ক্লান্তি আসে ডিটক্স ওয়াটার সেই ক্লান্তি দূর করতে সাহায্য করে।
শরীরের অভ্যন্তরীণ সমস্যা এবং হজমের সমস্যা দূর করার জন্য এই ওয়াটার খুবই প্রয়োজনীয়।
আজ আমি আপনাদের ডিটক্স ওয়াটার তৈরি করে দেখাবো। ডিটক্স ওয়াটার তৈরির সমস্ত উপকরণই ঘরেই থাকে। ডিটক্স ওয়াটার তৈরির জন্য শুধুমাত্র চারটি উপকরণই চাই, যা আপনাদের রান্নাঘরেই আছে। এর মধ্যে প্রধান হলো লেবু। লেবু আমাদের শরীরকে প্রপার ডিটক্স করে। আমাদের বডিতে যত ফ্যাট রয়েছে সব রিমুভ করার জন্য লেবু সবচেয়ে উপকার, যেটা আমাদের স্কিনেও ফুটে ওঠে। লেবুকে বহু যুগ ধরেই মেডিসিনাল উপকরণ হিসাবে ইউজ করা হয়। এর মধ্যে ভিটামিন সি আছে ও আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। দ্বিতীয় যে উপকরণটি লাগছে সেটি হলো শসা। শসা আমাদের বডির অ্যাকুমুলেটেড ফ্লুইডকে বাইরে বার করে দেয় এবং আমাদের ডাইজেশনে হেল্প করে। শসা লেস ক্যালোরির ভেজিটেবল, যা আমাদের ওয়েট ম্যানেজ করতে সাহায্য করে এবং এতে vitamin A, B, C, E আছে, যা আপনাদের স্কিন ও বডির জন্য খুবই উপকারী। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম তো আছেই। এরপরে লাগছে মিন্ট বা পুদিনা পাতা। পুদিনা পাতা মিন্থলে ভরপুর, যার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ। আর মিন্ট বা পুদিনা পাতা খুব রিফ্রেশিং হয়, যার জন্য এই ডিটক্স ওয়াটারটা খেলে আপনাদের অনেক রিফ্রেশিং লাগে। উপকরণগুলো যেগুলো আছে সেগুলোকে আরও অনেক টেস্টি করে তোলে, তার ফলে ওয়াটারটা খেলে অনেক ভালো লাগে। আর লাগছে চিয়া সিড। যদিও চিয়া সিডটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিয়া সিডসের গুণাগুণ তো বলে শেষ করা যায় না, তাই চিয়া সিডস অবশ্যই ডিটক্স ওয়াটারের মধ্যে রাখতে পারেন। চিয়া সিডে রয়েছে ওমেগা ফাইবার, আর রয়েছে বিভিন্ন ধরনের প্রোটিন, এছাড়াও রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকেও কমায়। ওজন কমানোর পাশাপাশি ত্বকের লাবণ্য ও উজ্জ্বলতা ধরে রাখতে বর্তমানে নারীদের জনপ্রিয় পানীয় ডিটক্স ওয়াটার। বিশেষ করে শরীরে টক্সিন দূর করতে ডিটক্স ওয়াটারের জুড়ি মেলা ভার। ফল বা সবজি দুটো দিয়েই আপনারা ডিটক্স ওয়াটার তৈরি করতে পারেন। দশ থেকে বারো ঘন্টা ভিজিয়ে রেখে ডিটক্স ওয়াটার আপনারা পান করতে পারেন। এক্ষেত্রে অবশ্যই ফ্রিজে রাখতে হবে।
আমি আপনাদের ডিটক্স ওয়াটার তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি একটা শশা নিয়ে নিয়েছি এবং শশাটা দেখুন এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। অবশ্যই একটা কাচের জার নিতে হবে। এবার ওই জারের মধ্যে আমি শশার স্লাইসগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আদা। আদাটার উপকারিতা আমি তখন বলিনি। আদায় থাকা হাইপোগ্লাইসেমিক রক্তে শর্করার ভাগ কমায় এবং হাইপোলিপিডেমিক্স রক্তের কোলেস্টেরল কমায়। আমার যেহেতু কোলেস্টেরলের সমস্যা আছে তাই আমি আদাটার ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এবার একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুটাও আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি সবকটি উপকরণই জারের মধ্যে দিয়ে দিলাম। আর যেটা সবথেকে বেশি লাগছে সেটা হলো জল। জল ছাড়া তো এই ডিটক্স ওয়াটার সম্ভবই নয়। আমি এর মধ্যে এক লিটার জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিয়া সিড। চিয়া সিড অবশ্যই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবার এই সবকটি উপকরণ আমি ভালো করে নাড়িয়ে নেব এবং চার থেকে পাঁচ ঘন্টার জন্য এটা আমি রেখে দেব। অবশ্যই এটা ঢাকা দিয়ে রাখতে হবে এবং আপনারা যদি ওভারনাইট রাখতে চান তাহলে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, নাহলে ভেতরে থাকা সবজিগুলো বা ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যখন খাবেন তখন ভালো করে নাড়িয়ে নিন, নিয়ে জলটা আপনারা খেয়ে নিতে পারেন। একবার জল খেলে আবার আপনারা এর উপরে একটু জল মিশিয়ে রেখে দিতে পারেন, তবে চব্বিশ ঘন্টার বেশি ইউজ করা একদমই ঠিক নয়। সঠিক রেজাল্ট পেতে গেলে দিনে দু থেকে তিন গ্লাস এই ডিটক্স ওয়াটার পান করুন, তবে খালি পেটে ডিটক্স ওয়াটার না খাওয়াই ভালো। আমার এই আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না আমার ভিডিওর কমেন্ট বক্সে, এবং এখনও যদি আমার বন্ধু না হয়ে থাকেন তো পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু হয়ে যান, যাতে আমি যখনই এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।